এই সিজনে আপনার বাচ্চা কি সারা রাত কাশছে? আর এত কাশছে যে রাতে ঘুমাতে পারছে না? নমস্কার, আমি doctor Pritam, consultant general physician. আজকে আমরা জানব যে বাচ্চাদের মধ্যে ডিফারেন্ট টাইপস অফ কি কাশি হয়, কোন কাশিটা নর্মাল আর কোনটা ডেঞ্জারাস, আর প্যারেন্টসদের এক্স্যাক্টলি কি করা উচিত আর কি করা উচিত না। কফ আমাদের শরীরে একটি প্রোটেক্টিভ রিফ্লেক্স। যখন ফুসফুসে ডাস্ট, ভাইরাস বা মিউকাস জমে যায়, তখন শরীর নিজে থেকেই এটা বের করার চেষ্টা করে। কিন্তু সমস্যা তখন হয় যখন কাশিটা অনেক দিন ধরে হচ্ছে বা শ্বাসকষ্ট হচ্ছে বা এর সাথে জ্বর বা বমি যুক্ত হয়ে যায়। ড্রাই কফ, এর মেইন সিমটমস হচ্ছে শুকনো কাশি, কোনো রকম কফ প্রোডাকশন থাকে না, থ্রোট ইরিটেশন থাকে, আর ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা রাতে খুব বেশি হয়। আর এর মেইন কারণ হচ্ছে viral infection, allergy, dust, pollution আর এসির বাতাসে। এই ড্রাই কফ থেকে বাড়িতে রিলিফ পাওয়ার জন্য উষ্ণ গরম জল, গরম জলের ভাপ, রেস্ট আর মধু ইউজ করতে পারেন। মধু এক বছরের কম বয়সী বাচ্চাদের দেবেন না, আর অ্যান্টিবায়োটিক ডাক্তারের পরামর্শ ছাড়া একদম দেবেন না। ওয়েট বা প্রোডাক্টিভ কফ, এতে কাশির সাথে কফ বেরোয়, শ্বাস নিতে কষ্ট হয় আর বুকে ভারী ভারী লাগে। আর জেনারেলি প্যারেন্টসরা এসে আমাকে বলে, স্যার বাচ্চা যখন কাশছে তখন বুকে ঘ্যার ঘ্যার আওয়াজ করছে। এটা জেনারেলি হয় যখন ফুসফুসে ইনফেকশন থাকে, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, যেটা শ্বাসনালীর ইনফ্ল্যামেশন। এতে অবশ্যই ডাক্তার দেখাতে হবে, নেবুলাইজেশন লাগতে পারে, আর অ্যান্টিবায়োটিক যদি ডাক্তার প্রয়োজন মনে করে। নিজে নিজে over the counter cough syrup খাওয়াবেন। অ্যালার্জি কাশি, বারবার শুকনো কাশি, হাঁচি, নাকে চুলকানো, নাক থেকে জল পড়া, এটা অনেক বাচ্চা ফেস করে থাকে। জেনারেলি ডাস্টি এনভায়রনমেন্টে গেলে যাদের ডাস্ট অ্যালার্জি আছে, ফুলের পোলেন, ওয়েদার চেঞ্জ, ঠান্ডাতে, এর জন্য বাইরে বেরোলে মাস্ক ইউজ করতে হবে, ডাস্ট ফ্রি এনভায়রনমেন্টে থাকতে হবে। আর আমরা অনেক সময় অ্যান্টি অ্যালার্জি মেডিসিনও দিই। এই যে আওয়াজটা শুনলেন, এটা হচ্ছে ক্রুপ বা বার্কিং কফ। এটা ডগের বার্কিং এর মতো সাউন্ড করে। ছ মাস থেকে তিন বছরের বাচ্চাদের হয় আর ভাইরাল ইনফেকশনে হয়।
সাথে বাচ্চার গলা বসে যায়, আর হঠাৎ সিমটমস রাতের বেলা শুরু হয়। আর যখন বাচ্চা শ্বাস নেয় তখন শিসের মতো আওয়াজ হয়। এটা হয় কারণ শ্বাসনালী ফুলে যায়, ইনফ্লেমড হয়ে যায়। আর যখন হাওয়াটা, যখন আমরা শ্বাস নিই, যখন হাওয়াটা পাস করে ওই রেসিস্টেন্সে ওই শীষের মতো আওয়াজটা হয়। এটাকে আমরা স্ট্রাইডার বলে থাকি। যদি আপনি এটা ফেস করে থাকেন তাহলে যেটা চেষ্টা করবেন ওটা হচ্ছে বাচ্চাকে কাম রাখা, সাথে গরম জলের ভাপ দিন। আর যদি ব্রিদিং খুব র্যাপিড হয় তাহলে ইমিডিয়েট হসপিটালে নিয়ে যেতে হবে। আর কিছু ডেঞ্জার সাইন্স, ঠোঁট নীল হয়ে যাওয়া বা বাচ্চা যদি ঝিমিয়ে পড়ে তাহলে হসপিটালে নিতে একদম দেরি করবেন। হুপিং কফ বা পারটিউসিস, এটা খুব ডেঞ্জারাস টাইপের কাশি। দশ থেকে পনেরো বার কন্টিনিউয়াস কাশে বাচ্চা, তারপরে একটা এরকম হুপ একটা সাউন্ড হয়। এতে বাচ্চা দম নিতে কষ্ট হয়, কাশির পরে বমি হয়ে যায়, আর অক্সিজেনের সাপ্লাই কমে গেলে শরীর নীলও হয়ে যেতে পারে। এতে ইমিডিয়েট হসপিটালে নিয়ে যেতে হবে, অক্সিজেন লাগতে পারে, নেবুলাইজেশন লাগতে পারে, আর অ্যান্টিবায়োটিকও লাগে। যে ডিপিটি যে ভ্যাকসিনটা যে বাচ্চাদেরকে দেওয়া হয় এতে এটার প্রিভেনশন থাকে, তাই বাচ্চার ভ্যাকসিনেশন কখনোই মিস করবেন না। বাচ্চা যে কোনো রকম কাশিতেই বাড়িতে ম্যানেজ করার জন্য উষ্ণ গরম জল, গরম জলের ভাপ, অ্যাডিকুয়েট রেস্ট আর dust free room, timely proper vaccination. প্রতি বছর ফ্লু ভ্যাকসিন নিতে ভুলবেন না। নিজেও নেবেন, আপনার বাচ্চাকেও দেবেন। এই পেজে আমি ইনফ্লুয়েঞ্জার উপরে একটি বিস্তারিত ভিডিও বানিয়েছি, চাইলে ওটাও দেখে নেবেন। আর কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম এইসব অ্যাভয়েড করতে হবে। সব কাশি ডেঞ্জারাস না, কিন্তু কিছু কিছু কাশি যেমন হুপিং কফ লাইফ থ্রেটনিং হয়ে যেতে পারে। প্যারেন্টসদের অ্যালার্ট থাকাই সব থেকে ইম্পর্টেন্ট। যদি এই ভিডিওটা ইউজফুল লাগে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাকে কমেন্ট করে জানান যে আপনারা নেক্সট ভিডিওটা কি টপিকে চাইছেন।